তাই বলে তো একাত্তর যখন আমি বিজয় দিবস পালন করব তখন বঙ্গবন্ধুকে আমি আলাদা করে ফেলবো, আরো পাঁচজনের সাথে একসাথে করে ফেলবো, জয় বাংলাকে আমার বাদ দিতে হবে ঘোষণা দিয়ে, তারপরে হচ্ছে যে মুক্তিযোদ্ধাদেরকে আমরা ওই সম্মান আর দিব না। মানে আওয়ামী লীগের বয়ানটাই কি আমরা আসলে প্রতিষ্ঠিত করতেছি না? যারা আওয়ামী লীগের বিপক্ষে তারা এগুলির বিপক্ষে। এটা একটা অভ্যুত্থানের মধ্যে আসছে, সুতরাং এটা হইলো সবচেয়ে বড় ম্যান্ডেট। আমি এটাকে ম্যান্ডেট মনে করি না, আমি এটা ম্যান্ডেট বুঝি না, কারণ আমি চাইলে সরকার এরকম গঠিত হইতো না। আমি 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 যদি এই ম্যান্ডেটের মধ্যে থাকতাম ডক্টর ইউনূস আসতো না ক্ষমতায়, আমি যদি এই ম্যান্ডেটের মধ্যে থাকতাম উপদেষ্টাদের মধ্যে পাঁচজন আসতো, ছয়জন আসতো না। সময় আওয়ামী লীগের বিরুদ্ধে বা সবসময় আওয়ামী লীগের বিরুদ্ধে একটা অভিযোগ করা হয় যে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, জয় বাংলা, উনিশশো একাত্তর এগুলিকে আওয়ামী লীগ তার নিজস্ব সম্পত্তি বানিয়ে ফেলে। কিন্তু আমার প্রশ্ন যে এই সম্পত্তি বানানোর জন্য আওয়ামী লীগের বিরোধী যারা পক্ষ আছে, যেমন ধরেন এখন আসলে আওয়ামী লীগের সরাসরি বিপক্ষের লোকেরাও নাই, মানে আপনি যেরকম বিএনপি, জামাত তারাও নাই, এখন এটা মোটামুটি অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারাও কিন্তু আওয়ামী লীগের হাতেই সেইটা সেই বয়ানগুলি তুলে দেয় কিনা যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে জয় বাংলা হবে না, মুক্তিযোদ্ধাদের যথেষ্ট সম্মান দেওয়া হবে না, উনিশশো একাত্তরে সেভাবে স্মরণ করা হবে না, একাত্তরের সঙ্গে আরো পাঁচটা জিনিস একসাথে মেলানো হবে, বঙ্গবন্ধুর কোনো অস্তিত্ব থাকবে না, আহ সাতই মার্চের কোনো চর্চা থাকবে না, কোনো ভাষণ থাকবে না। এইটা কি মানে আপনার কাছে এটা কি মনে হয়? This is like okay?
Of course it's not okay. মানে এটা এটা যদি মানে এটা এটা তো আমাদেরও একটা ক্ষোভ ছিল যে একাত্তর কেন খালি আওয়ামী লীগের হবে, একাত্তর কি খালি আওয়ামী লীগের নাকি, আহ বঙ্গবন্ধুই বা কেন খালি আওয়ামী লীগের হবে, কিন্তু সারা দেশের নেতৃত্ব দিয়েছেন।
হ্যাঁ, জি,
আহ কেন সাতই মার্চের ভাষণ একটা গুরুত্বপূর্ণ ভাষণ না, এটা নিয়ে আপনার ডিবেট থাকতে পারে, এটা নিয়ে আমরা আলোচনা করব, অনেক আলোচনা করব, কিন্তু এটা খুব ভীষণ গুরুত্বপূর্ণ একটা স্পিচ।
হুম
তো এই এগুলো তো আমাদের ইতিহাসের অংশ, সেগুলো তো আসলে আমরা মুছে ফেলতে পারি না। যে সেই সেখানে যদি একটা ফোর্স আসে যেখানে বলছে যে না এগুলো আমাদের নতুন করে ভাবতে হবে, সেটা খুবই প্রবলেম্যাটিক আসলে।
হুম
হ্যাঁ, আমাদের ইতিহাস তো আমরা আসলে মুছে ফেলতে পারি না।
হুম
তো সেখান থেকে আমি বলবো যে অবশ্যই যদি এখন এমন একটা জায়গায় আমরা যাই যে এগুলো নিয়ে আমাদের তর্ক করতে হচ্ছে, এটা একটা সমস্যাজনক দিক হবে।
হুম
কিন্তু আমি এটাও বলতে চাই যে যেহেতু এরকম কিছু আপনি যেহেতু বললেন এবং আমি অনেক সময় এটা শুনিও, হ্যাঁ, যে এরকম একটা ভয় তো নিশ্চয়ই কাজ করছে কিছু মানুষের মধ্যে, তো এইটা এই সময়ের চ্যালেঞ্জ, মানুষজনকে প্রুভ করা যে এইটা এজেন্ডা না, যে এখানে যারা পরিবর্তন চাচ্ছেন তারা পরিবর্তন চাচ্ছেন একটা ফ্যাসিস্ট সরকারের, ফ্যাসিস্ট মননের, ফ্যাসিস্ট সংস্কৃতির পরিবর্তন চাচ্ছেন।
হুম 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 রাইট রাইট রাইট
এই পার্থক্যটা করতে হবে। ফ্যাসিজম আর মুক্তিযুদ্ধ তো একই জিনিস না, তাই না?
এবং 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 শেখ হাসিনা শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার কিছুতেই মুক্তিযুদ্ধের ধারে কাছে সরকারও ছিল না চেতনার, মানে তারা এটা বললেই হবে না, তারা এটা বললেই হবে না।
তো ওই একদমই না। এটা এটা কিন্তু আমার মনে রাখতে হবে যে অগস্টের তিন তারিখে আমি যখন শহীদ মিনারে যাই, আমি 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 নিজের কানে শুনেছি আহ ছাত্রছাত্রীরা শহীদ মিনারে বঙ্গবন্ধুর স্পিচই দিচ্ছে, আমাদের দাবায় রাখতে পারবা না, মানে এগুলো বলছে, হ্যাঁ, যে চিৎকার করে করে বলছে, বঙ্গবন্ধুর স্পিচ থেকেই কিন্তু বলছে।
হুম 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 হুম
হ্যাঁ, তো সেখান থেকেও কিন্তু তারা একটা ইন্সপিরেশন জোগাড় করে জগিয়ে তারা এই ভাষণ থেকে কোট করছে।
হুম
তো এখন তার পরবর্তী সময়ে তো আমরা বলতে পারি না যে এটা it doesn't matter, হ্যাঁ, যে এটা আমরা মুছে ফেলি, হ্যাঁ, যে আমাদের ইন্সপিরেশনের জায়গায় সেটা আছে।
রাইট
এখন এটাকে আসলে পলিটিসাইজ করাটা আমাদের জন্য খুবই প্রবলেম্যাটিক একটা জিনিস আমি মনে করি, যে আমাদের তেপ্পান্ন বছর হয়ে গেছে, এখনো আমরা একাত্তরে একাত্তর নিয়ে আমাদেরকে কেন চিন্তা করতে হবে, একাত্তরকে যে মুছে ফেলতে হবে, এটা মুছে ফেলার প্রশ্নই উঠে না।
এক্স্যাক্টলি
এটা আমাদের আহ মানে আমাদের নিজেদের মানে ব্যক্তিগতভাবে আমাদের জন্ম যেভাবে আমরা মুছে ফেলতে পারি না, তখন দেশের জন্ম আমরা মুছে ফেলতে পারি না। এই দেশটা আছে, এই দেশটা আমাদের, এই দেশটা সকলের।
এক্স্যাক্টলি।
এবং আমার মনে হয় যে যারা যারা মানে আমার কাছে ভাবতে খুব অবাক লাগে যে এরকম কেউ থাকতে পারে যে আসলে মুছে ফেলতে চায়, এবং তারা যদি ওইদিকে যায় তাহলে সেটা অবশ্যই সমস্যাজনক। কিন্তু আমার আমি আমার ধারণা যে যারা অন্য অন্য ধরনের মত পোষণ করেন তারা আসলে হয়তো চায় যে বাংলাদেশের অন্য একটা রূপ থাকুক। হ্যাঁ, বাংলাদেশ মুছে যাক সেটা নিশ্চয়ই চায় না, তো সেটাও আবার আলোচনার জায়গা, সেটাও আবার আহ মত বিনিময়ের জায়গা।
ডক্টর মুর্শিদ, ডক্টর মুর্শিদ আপনার বক্তব্য এই পর্যায়ে পরিষ্কার।
জি,
তাই বলে তো একাত্তর যখন আমি বিজয় দিবস পালন করব তখন বঙ্গবন্ধুকে আমি আলাদা করে ফেলবো, আরো পাঁচজনের সাথে একসাথে করে ফেলবো, জয় বাংলাকে আমার বাদ দিতে হবে ঘোষণা দিয়ে, তারপরে হচ্ছে যে মুক্তিযোদ্ধাদেরকে আমরা ওই সম্মান আর দিব না। মানে আওয়ামী লীগের বয়ানটাই কি আমরা আসলে প্রতিষ্ঠিত করতেছি না? যারা আওয়ামী লীগের বিপক্ষে তারা এগুলির বিপক্ষে বাদ পড়েছিল।
আমি একটা জিনিস যোগ করতে চাই।
জি ডক্টর মুর্শিদ, জি আপনি শেষ করেন, তারপর আমি বলি।
না, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে আপনি যে প্রশ্নগুলো তুললেন যে এই যে জয় বাংলা বাদ দেওয়া বা সাতই মার্চ, এগুলো নিয়ে যে এখন সরকারি জায়গা থেকে যে প্রশ্ন উঠাচ্ছে সেটাও কিন্তু আসলে একটু সমস্যাজনক। কারণ আমরা তো যেমন এই অন্তর্বর্তী সরকারের কাছে থেকে আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো কি, আমরা ছিল যে কিছু ধরনের সংস্কার হবে, আমাদেরকে ইলেকশনের পথে নিয়ে যাবে, এইসব কথা তোলা বা বাতিল করা বা বাতিল না করা বা এগুলো কোর্টে আনা না আনা, এগুলো কিন্তু একটু পলিটিক্যাল মনে হয়।
হুম
তখন মনে হয় কি যে আপনি খামাখা উস্কে দিচ্ছেন কেন, হ্যাঁ এটা তো এগুলো,
right right absolutely absolutely doctor doctor Murshid, আমি আপনার সাথে শতভাগ একমত। সরি আপনি শেষ করেন, মানে আপনার সাথে একমত হয়ে গেছি দেখে বলতে।
হ্যাঁ আমি এটাই বল না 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 ওটাই যে এখন একটা উস্কে দিয়ে মানুষ এটা নিয়ে কথা বলছে, এগুলো নিয়ে ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমাদের তো কিছু এজেন্ডা আছে, আমরা তো কিছু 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 জিনিস চাই, যেমন আমরা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে আমরা একটা স্থিতিশীলতা চাই, আমরা অর্থনৈতিক জায়গায় একটা স্থিতিশীলতা চাই, আমরা পলিটিক্যাল ইনস্টিটিউশন গুলোর মধ্যে কিছু ক্রেডিবিলিটি ফিরে আসুক চাই, যেন ইলেকশন গুলো হতে পারে, যেন জুডিশিয়ারিটা ঠিক থাকতে পারে, এরকম হত্যা মামলা যেন সবার উপরে দিয়ে না দেয়, এই ধরনের খুব গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, সেখান থেকে আমাদেরকে ডিস্ট্রাক্ট করে ফেলে এই ধরনের বয়ান, কারণ আমরা তো জানি এই বয়ান কি করে।
হুম ডক্টর মুর্শিদ আপনাকে ধন্যবাদ। ডক্টর মুর্শিদ আপনাকে ধন্যবাদ। আপনি এটা একটা অভ্যুত্থানের মধ্যে আসছে, সুতরাং এটা হলো সবচেয়ে বড় ম্যান্ডেট। আমি এটার ম্যান্ডেট মনে করি না, আমি এটা ম্যান্ডেট বুঝি না, কারণ আমি চাইলে সরকার এরকম গঠিত হইতো না। আমি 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 যদি এই ম্যান্ডেটের মধ্যে থাকতাম ডক্টর ইউনূস আসতো না ক্ষমতায়। আমি যদি এই ম্যান্ডেটের মধ্যে থাকতাম উপদেষ্টাদের মধ্যে পাঁচজন আসতো, ছয়জন আসতো না। আমি তো এটার মধ্যে থেকে অংশগ্রহণ করি না, কিন্তু আমি প্রাণপণে চাইছি শেখ হাসিনাই ক্ষমতা থেকে চলে যাক। এখন আমাকে আপনি বলতে পারেন যে আমার ম্যান্ডেটটাতে লিখে, আমার ম্যান্ডেট ছিল যে শেখ হাসিনা ক্ষমতা থেকে যাইতে হবে, because উনি ফেসিস্ট, উনি ইনস্টিটিউশনগুলি ধ্বংস করছে, উনাকে যাইতে হবে। কিন্তু রাষ্ট্র গঠন, সরকার গঠন, এটা তো আমি বুঝি না যে এর মধ্যে আমি ম্যান্ডেট কোথায় দিলাম। ডক্টর মুর্শিদ আমার একটু যদি সাহায্য করেন।
আমি কি পাঞ্চ লাইন দিয়ে শুরু করবো নাকি বিশ্লেষণ দিয়ে শুরু করবো?
জি জি আপনি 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 যে ইচ্ছা আপনি শুরু করেন।
না, আমি আমি শুরু করি ওই জায়গা থেকে যে গণতন্ত্র যখন আমরা গণতন্ত্র বলতে আমরা কি বুঝি? বুঝি যে সরকার প্রতিনিধিত্ব করবে, যেটা আমি বলছিলাম তখন, যে এবং কি কি বিভিন্ন মেকানিজম থাকবে যেভাবে যার মাধ্যমে জনগণ সরকারের সাথে যোগাযোগ করবে, জনগণ সরকারকে জানাবে তারা কি চায়। কারণ গণতন্ত্রের ব্যাপারটাই সেটা, জনগণকে বলতে হবে তারা কি চায় এবং সরকার সেটা ডেলিভার করবে বা করবে না, একটা নেগোসিয়েশন হবে ইত্যাদি। এবং এইটার মেকানিজম গুলো কি? তার মধ্যে একটা মেকানিজম হচ্ছে ইলেকশন। তার মধ্যে দিয়ে তারা, আমরা সাধারণ মানুষ সরকারকে জানাই যে আমাদের কোন দল ভালো লাগে, কোন দল লাগে না, ইত্যাদি ইত্যাদি আমরা জানি। এবং সেটা ছাড়া অন্যান্য উপায়ও আছে, যার কারণে পলিটিক্যাল ইনস্টিটিউশন গুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। তুষার ভাইয়ের ওই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে পলিটিক্যাল ইনস্টিটিউশন গুলো আমাদের সংস্কার করা দরকার ওই কারণেই, কারণ আমরা চাই যে সেগুলোও গণতান্ত্রিক কায়দায় হোক। তার মানে কি? তার মানে যে তারাও এই মেকানিজমেই চলুক, যে ইলেকশন, আমরা ইলেকশন কোনো কারণে ইলেকশন হলো না, কিন্তু তার তার মানে যে আমরা জনগণ কি চাই আমরা সেটা জানতে পারছি না, সেটা যেন না হয়। কারণ ইনস্টিটিউশনের কাজগুলোই হচ্ছে এই কমিউনিকেশন চ্যানেল হিসেবে কাজ করে। তার মধ্যে মিডিয়া পড়বে, তার মধ্যে জুডিশিয়ারি পড়বে, তার মধ্যে পার্লামেন্ট পড়বে। হ্যাঁ, এবং এই এই ইনস্টিটিউশন গুলো যদি সঠিকভাবে কাজ করে তাহলে কিন্তু আমরা অন্যান্যভাবে জানতে পারবো জনসাধারণের চাহিদাগুলো কি। হ্যাঁ, এখানে যদি কিছু ফেলিয়ার থাকে তাহলে আমরা রাস্তায় নামবো, পিটিশন করব ইত্যাদি নানান ধরনের পলিটিক্যাল অ্যাক্টিভিটি আছে, যার কারণে ধরেন ওই গুড সিটিজেনশিপ মানে কি, তার মানে যে আমি অ্যাক্টিভ একজন নাগরিক হব এবং আমি এই কমিউনিকেশন চ্যানেল যে ঠিকঠাক থাকবে সেটার দিকে আমিও নাগরিক হিসেবে আমি তৎপর থাকবো এবং আমি এই চ্যানেলগুলো ব্যবহার করবো। আমেরিকাতে যেমন আপনি চিঠি লিখতে পারেন সেনেটর দিকে, রাষ্ট্রপতিকে, সবাইকে, হ্যাঁ, যে আমি কি চাই সেগুলো ব্যক্ত করার জন্য ওগুলো একজন পড়বে, ওগুলো চিঠির উত্তর দিবে। হ্যাঁ, এগুলো নানান ভাবে, এগুলো হচ্ছে গিয়ে ডেমোক্রেসির কাজটাই হচ্ছে গিয়ে কমিউনিকেশন, যে জনগণ এবং সরকারের মধ্যে কমিউনিকেশন।
হুম
এবং এটা হাজারোটা যদি, আচ্ছা হাজারোটা না, মানে এমনি বললাম আর কি, যে ধরেন নানান ধরনের মেকানিজম থাকবে, একটা মেকানিজম শুধু না, যাতে একটা জায়গায় গন্ডগোল হলে আহ আমরা অন্যান্য চ্যানেলগুলোর মাধ্যমে আমরা জানতে পারবো।
হুম।
এমন হবে না যে আমরা যেটা যেমন শেখ হাসিনা আমলে দেখছি যে সে একেবারেই ডিসকানেক্টেড জনসাধারণের কাছ থেকে, সে জানেই না, বুঝছেই না, এমন যেন না হয়।